প্যারা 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 নাম সে আল্লাহ আল্লাহ আল্লাহ, প্যারা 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 নাম তারা আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে আমার মা জননী। আল্লাহর পরে নবী আমার, তারপরে আমার মা জননী। আল্লাহর পরে নবী আমার, তারপরে আমার মা জননী। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরতে হবে মরতে হবে কবর দেশে যাইতে হবে, মরতে হবে মরতে হবে কবর যেতে যাইতে হবে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নবীকে ভালোবাসো উম্মতেরা রে, নবীকে ভালোবাসো উম্মতেরা রে, নবীকে ভালোবাসো উম্মতেরা রে। আল্লাহর জান্নাত পেতে হলে, আল্লাহর জান্নাত পেতে হলে, আল্লাহকে পেতে হলে নবীকে ভালোবাসো। আল্লাহর পরে নবী আমার, তারপরে আমার মা জননী। আল্লাহর পরে নবী আমার, তারপরে আমার মা জননী। আল্লাহর পরে নবী আমার, তারপরে আমার মা জননী। প্যারা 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 নাম কিয়া আল্লাহ। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার। তুমি যদি জান্নাতে পেতে চাও, আল্লাহে পেতে চাও, নবীকে ভালোবাসো, নবীকে ভালোবাসো। নবী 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 নবী।